হ্যালো ভিউয়ার্স, তোমাদের জন্য আমাদের ম্যাজিশিয়ান নাফিস সাদিক অরণ্য আজ একটি সুন্দর ম্যাজিক নিয়ে উপস্থিত হয়েছে। তো দেখা যাক তিনি আমাদের জন্য আজকে কি চমক নিয়ে অপেক্ষা করছেন।
ওকে, প্রথমে আমাদের এই ম্যাজিকটি করতে হলে তিনটি ম্যাচ এবং একটি খালি Matchbox এবং একটি কয়েন লাগবে, যে কোনো কয়েন হলেই হবে। এবং এই খালি ম্যাচ বক্সে একটা ছিদ্র করে নেওয়া লাগবে যাতে একটা কাঠির ভিতরে ঢোকে। আচ্ছা, আর একটি ম্যাচ যেটা দিয়ে আমরা আগুন ধরাতে পারি। ওকে, এবার তিনটি ম্যাচের একটি কাঠি নিয়ে আমরা এই ছিদ্রটাই ঢুকিয়ে দিলাম। এবার এই কয়েনটি এখানে রাখলাম। আর এবার আমরা এইখানে
স্টার্ট।
এবার আমরা কাঠিটি এখানে দাঁড় করালাম। এবার একটি কাঠি নিয়ে আমরা এই নিচের কাঠিটিতে আগুন ধরিয়ে দিলাম। হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি নিচের কাঠিতে আগুন ধরে গেছে। বাহ, কিভাবে নিচের কাঠিতে অটোমেটিক উপরে উঠে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। বাহ।